অনেকবার প্র্যাকটিস করতে হবে। এটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমি যখন হচ্ছে প্রথম ম্যাক্রেমের কাজ শিখি এবং প্রথম হাফ ইঞ্চ নটটা ট্রাই করি তখন আমার অনেক ভুল হয়েছে এবং আমি অনেকবার এটা ট্রাই করেছি। তবে যাদের হাতের কাজ ভালো, সবার তো একরকম হয় না, এক একজনের এক এক রকম হতে পারে। আমার সময় লেগেছিল। তো আমি সাজেস্ট করবো যারা বিগিনার আছেন তারা একটু প্র্যাকটিস করবেন এই নটটা বেশি বেশি। এখানে লাইন সোজা রাখার জন্য আমি সেম সুতাটাই আর কি সোজা করে ব্যবহার করেছি। এটা একটু দেখুন ভালোভাবে, তাহলে বুঝতে পারবেন। আমি আবারও বলছি, হাফ ইঞ্চ নটটা কিন্তু একটু কঠিন, তো যারা বিগিনার আছেন তারা বারবার প্র্যাকটিস করবেন এটা দেখে। আর যেহেতু আমার এই হাফ ইঞ্চ নটের আলাদা কোনো ভিডিও এই আমার চ্যানেলে শেয়ার করা নেই, তাই আমি ভিডিওটা অনেক লং করেছি যাতে আপনাদের কাজ করার সময় অসুবিধা না হয়, প্রত্যেকটা স্টেপ যেন আপনারা দেখে দেখে করতে পারেন। যদিও সেম প্রসেস, তারপরও আমি দেখানোর চেষ্টা করেছি একদম ভেঙে ভেঙে, যাতে আপনারা দেখে বুঝতে পারেন। যাই হোক, এর আগের ভিডিওর কমেন্টের রিপ্লাই দেওয়ার একটু ট্রাই করি এখন। আমার ভিডিওতে ম্যাক্সিমাম সময়ই আসলে আপনাদের কমেন্ট আসে যে এই সুতাটা কোথায় পাওয়া যায়। আপনাদের সেই প্রশ্নের উত্তর এটাই যে এই সুতাগুলো আপনারা আমার পেজে পেয়ে যাবেন। আমার Facebook page Macrame House, video ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্ক, সেখানে গিয়ে আপনারা কিন্তু হচ্ছে এই কর্ডগুলো পেয়ে যাবেন। এটা 2 mm, 3 mm এবং 1 mm সাইজের হয়। আমার কাছে এই সাইজগুলো আছে এবং অনলি অফ হোয়াইট কালার আছে। আমি কালার কর্ডের কাজ করি না, তাই অনলি অফ হোয়াইট কালারটাই আমার কাছে পাবেন। আর এখানে কথা বলতে বলতে আমি অলরেডি একটা বেল্ট কমপ্লিট করে ফেলেছি। তো এখানে আমি শুরুর দিকটায় আবারও আপনাদেরকে একদম স্লো করে দেখাচ্ছি যে কীভাবে আমি ফার্স্ট স্টার্টিংটা আসলে কীভাবে করতে হয় বেল্টের। আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু এটা খুব সহজেই আপনারা পারবেন। আর অবশ্যই আমি আবারও বলবো, বিগিনারদের জন্য অবশ্যই প্র্যাকটিস করবেন। হাফ ইঞ্চ নটটা কিন্তু বেশ হার্ড, আমি বারবার করে এটার কথা বলছি। অন্যান্য নটগুলো যেগুলো আছে অনেক ইজি, স্পেশালি স্কোয়ার not, তারপর টুইস্ট not যেগুলো আছে এগুলো তো একদমই ইজি, বাট এই হাফ ইঞ্চ নটটা কিন্তু অনেক হার্ড। হার্ড বলতে মানে শেপটা ওঠানোটাই আসলে অনেক বেশি কষ্ট হয়ে যায় যারা নতুন তাদের জন্য, আঁকা বাঁকা হয়ে যায় বা শেপটা সুন্দর হয় না, এরকম হয়। তো প্র্যাকটিস করলে এটা ঠিক হয়ে যায়। তো এই জন্যই বলছি যারা বিগিনার আছেন বেশি বেশি প্র্যাকটিস করবেন এটা। আর একটু ভালোভাবে দেখুন মনোযোগ সহকারে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন।
আমি চেষ্টা করি আমার ভিডিওতে যে কমেন্টগুলো আসে সেটার সাথে সাথেই রিপ্লাই করার। এছাড়াও হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে নেক্সট ভিডিওতেও আপনারা দেখতে পাবেন যে আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করছি। তো এর আগের ভিডিওতেও হচ্ছে আমার কমেন্ট এসেছিল যে দোলনার ভিডিও যেন মেক করি। আসলে ওই আপুর জন্য আমি রিপ্লাই করছি যে আপু আমি দোলনার ভিডিও অবভিয়াসলি মেক করব, বাট এখনই না, সেটা একটু সময় সাপেক্ষ, কারণ দোলনাটা অনেক বড়, অনেক সময় লাগে। আর এছাড়াও যেহেতু